বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ দেশের বাইরে বিশ্বের যে প্রান্ত থেকে আমাদের নিউজ সিলেটকে দেখছেন, আমি দেওয়ান আরফাত জাকি আপনাকে জানাই আসসালামু আলাইকুম ও শুভেচ্ছা। হঠাৎ করে জিতু মিয়ার পয়েন্ট হতে বেশ সংখ্যক যুবক গরুহাটার দিকে এসেছেন। আপনারা জানেন সিলেটের ঐতিহ্যবাহী কাজীবাজারে গরুহাটা। যুবকরা কিসের জন্য এসেছেন এবং কি করছেন আমরা ঠিক জানছি না। আমরা লাইভে সঙ্গে থাকবেন, আমরা আপনাকে তুলে দেওয়ার চেষ্টা করব এবং তাদের বক্তব্য নেওয়ার চেষ্টা করব। বেশ সংখ্যক যুবক এসেছেন, আমরা আবার দেখতে পাচ্ছেন। আপনারা লাইভটা শেয়ার করবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন। দেখতে পাচ্ছেন আপনারা যুবকরা এসেছেন ঠিক গরুহাটার ভিতরে। তারা বেশ ঘন্টাখানেক জিতু মিয়ার পয়েন্টে অবস্থান করার পরে কিন্তু তারা এসেছেন। আমরা তাদের বক্তব্য নেব অল্প কিছুক্ষণের মধ্যে, কেন তারা হঠাৎ করে এসেছেন এই দেখতে পাচ্ছেন আপনারা। কিশোর, আমরা তাদের পরিচয় এবং আমরা বক্তব্য নেওয়ার চেষ্টা করবো তাদেরকে।
শিহাব ভাই, আপনারা যাও কাকি, আমরা তো আটকাইলে সব রে।
কিছু সংখ্যক নেতাকর্মীরা কিন্তু গরুহাটার যে তাদের অফিস আছে, অফিসের ভিতরে তারা গেছেন। আমরা আচ্ছা ঠিক আছে, আমরা আসলে অফিসের ভিতরে তারা আলাপ করছেন, আমরা শুনবো তাদের বক্তব্য বাড়িয়ে আসার পরে। যুবকরা ঘন্টাখানেক অবস্থান করছিলেন জিতু মিয়ার পয়েন্টে। অবস্থান করার পরে তারা জড়ো হয়ে একসাথে তারা এসেছেন কাজীবাজার গরুহাটার ভিতরে। আমরা কিন্তু এখনো পর্যন্ত কিছু বুঝে উঠতে পারতেছি না যারা ভিতরে গেছেন। আপনি দেখতে পাচ্ছেন অফিসের ভিতরে অফিসের ম্যানেজার বা মালিক পক্ষ যারা আছে তাদের সাথে আলাপ করতে গেছেন।
আমরা হঠাৎ এসে লাইভটা ধরার চেষ্টা করেছি আপনাকে তুলে ধরার জন্য। দেখতে পাচ্ছি আমরা গরুহাটার ভিতরে, সিলেটের কাজীবাজার গরুহাটার ভিতরে কিন্তু অবস্থান করছি। আমরা অল্প কিছুক্ষণের মধ্যে আসলে সবাই বাইরে অবস্থান করছেন এবং পাঁচ থেকে দশ জন যুবকরা কিন্তু ভিতরে প্রবেশ করেছেন। আমরা আরো মোটরসাইকেল আসছে, তো দেখতে পাচ্ছেন তারা কিন্তু জিতু মিয়ার পয়েন্টে অনেক সময় অবস্থান করার পরে হঠাৎ করে তারা মার্চ করে কিন্তু এসেছেন সবাই। আমরা দেখানোর চেষ্টা করছি, ভিতরে অফিসে কিন্তু অনেকে ঢুকেছেন। এই দেখুন ভিতরের অফিস, তাদের মধ্যে থেকে অনেকে আলাপ আলোচনা করছেন। আমরা দেখছি ইতিমধ্যে গরুটা যিনি মালিক উনি কিন্তু ভিতরে আছেন। যুবকরা ইতিমধ্যে আরো যুবকরা আসতে শুরু করেছেন। আমরা যত সময় যাচ্ছে দেখছি আমরা যুবকরা কিন্তু আসছেন। আমরা অনুমান অনুভব করতে পারছি বা ধারণা করতে পারছি, ধারণা বলা যায় হয়তো বা এখানে কোনো একটা কোনো সমস্যা হয়েছে, এই সমস্যার জন্য হয়তো বা তারা এসেছেন। আসলে অফিসের ভিতরে আমরা লাইভ করতে বারণ করা হয়েছে, তাই আমরা অফিসের বাইরে অবস্থান করছি। কিছুক্ষণের মধ্যে ইনশাল্লাহ তারা বাইরে হবেন, তখন আমরা আলাপ করে বিস্তারিত আপনাদেরকে জানানোর চেষ্টা করব। বা হয়তো বা সম্ভবত কোনো ঝামেলা হয়েছে গরুহাটার যারা আছেন তাদের সাথে হয়তো বা যুবকদের কোনো ঘটনা হয়েছে। আমরা দেখতে পাচ্ছি যুবকরা জড়ো হচ্ছেন, তারা জিতু মিয়ার পয়েন্টে ঘন্টাখানেক অবস্থান করার পরে কিন্তু একসাথে হয়ে কিন্তু এই গরুটার ভিতরে প্রবেশ করেছেন এবং তারা সবাই বাইরে দাঁড়িয়েছেন। কিছু সময় তাদের মধ্যে থেকে কিছু যুবক অফিসের ভিতরে গেছেন। এই দেখুন অফিস, তারা অফিসের ভিতরে গেছেন। তারা যে ম্যানেজার বা মালিক কর্তৃপক্ষ আছেন গরুহাটার, তাদের সাথে কিন্তু আলাপ আলোচনা করছেন। আলাপ আলোচনা করার পরে বের হওয়ার পরে তাদের বক্তব্য আমরা নেব, তখন আমরা আসলে ঘটনার পুরোপুরি জানতে পারবো।
আপনারা দেখতে পাচ্ছেন অফিসের ভিতর উচ্চস্বরে কথা হচ্ছে, এক উচ্চস্বরে কথাবার্তা বলা হচ্ছে। এখন কিন্তু হয়তো একটা উত্তেজনা সৃষ্টি হতে পারে। আমরা কিন্তু এদিক দিয়ে ওই যে টিপিও কইছে, ওই টিপিও কইছে, টিপিও কইছে। ও আইসি আমরা থেকে আইসো পয়েন্ট থেকে ও একটাই আমি তো আমরাও দেখি কইতে পারি না, জানবো তারা বারো বাড়াইলে একটা বক্তব্য নিব। হুম, আপনি কি প্রশ্ন করতেছে কিতা হয়েছে কই যাম কই ভিতরে কিন্তু আমরা দেখছি উচ্চস্বরে কিন্তু কথা বলা বলি হচ্ছে। আসলে টান টান একটা উত্তেজনা ভাব, আসলে বিস্তারিত বলতে পারছি না আমরা। সব দিকে ছড়িয়ে ছিটিয়ে আছেন, আপনারা দেখতে পাচ্ছেন সবাই। আপনারা একটু অপেক্ষা করুন। আমাদের ধারণা রাহাত আহমেদ ভাই, আসলে আমরা জিতু মিয়ার পয়েন্টে প্রথমে জিতু মিয়ার পয়েন্টে আমরা বেশ কিছু যুবক কে জড়ো হতে দেখেছি এবং তারা কিন্তু হেঁটে হেঁটে গরুহাটার দিকে এসেছেন এবং গরুহাটার ভিতরে এসেছেন। সেখানে কিছু সংখ্যক প্রতিনিধি বলা যায় পাঁচ থেকে সাতজন অফিসের ভিতরে গেছেন আলাপ আলোচনার জন্য। কি আলোচনা বা কিসের কিসের জন্য তারা এসেছেন, তাদের ভিতর থেকে প্রতিনিধিরা যখন বেরিয়ে আসবেন তখন তাদের বক্তব্য থেকে আমরা আপনাদেরকে জানানোর চেষ্টা করব। কিন্তু কিছু কিছু ভিতর থেকে আমরা কিছু জোরে কথা বলার শব্দ শুনতে পাচ্ছি এবং দুই পক্ষ হতে কথা বলা বলি আমরা শুনতে পাচ্ছি। আসলে আমরা ভিতরে লাইভটা করতেছি না, কর্তৃপক্ষ নিষেধ করেছেন, সেই জন্য আমরা দেখতে পাচ্ছি যত সময় যাচ্ছে কিন্তু যুবকরা জড়ো হচ্ছেন। আমরা দেখানোর চেষ্টা করব তাদেরকে।
আস্তে আস্তে সব দিক দিয়ে কিন্তু সব দিক দিয়ে চতুর্দিকে কিন্তু যুবকরা আছেন। ধন্যবাদ শান্ত ভাই। শান্ত ভাই, আসলে আমরা জিতু মিয়ার পয়েন্টে কিছু যুবকদের জড়ো হতে দেখেছি, তখন তাদের সাথে সাথে আমরা এসেছি। তারা কিন্তু হেঁটে হেঁটে অনেক যুবকরা কিন্তু এসেছেন বাজারের ভিতরে, গরুহাটা কাজী বাজারের ভিতরে। আসার পরে কিছু যুবক যুবক ভিতরে চলে গেছেন, বাকিরা কিন্তু এসেছেন। আবারও দেখা যাচ্ছে মোটরসাইকেল নিয়ে অনেকে আসছেন। তাদের মধ্যে এখন আমরা বেরিয়ে আসছেন প্রতিনিধিরা। আমরা এখন এই আমরা এখন আলাপ কলাপ আলাপ আলোচনা। আচ্ছা আচ্ছা, একটু আমরা তো বলবেন যে আপনারা কিসের জন্য সব যুবকরা যে জড়িত হলেন বা গরুটা কি হয়েছিল?
আজ থেকে পাঁচ দিন আগে আমাদের একজন ব্যবসায়ী এবং আমরা ছাত্র দলের কর্মী আর প্লাস একজন ব্যবসায়ী, তারে এখানে আনোয়ারুজ্জামানের দূষররা এই বাজারও আনোয়ারুজ্জামানের একটা অবস্থান আছিল এবং আনোয়ারুজ্জামানের দূষর দূষর এই বাজারের মালিক লাগাইয়া আনোয়ারুজ্জামানের নির্দেশে তারা চলাফেরা করতো। এখানে সব সময়ই তারা গোল্লা বাহিনী, লাল বাহিনী, খালা বাহিনী, সাদা বাহিনী না বিভিন্ন মানুষের উপরে হামলা মামলা করতো এবং এটা হামলা এটা তারা অভ্যস্তই ছিল। তারা কিছু আজ থেকে পাঁচ সাত বছর আট বছর আগে হাজির বাজার মাদ্রাসাত ওইও তারা হামলা করছে। এটা তারা হামলা হইলো তার পেশা। এই পেশার কারণেই আজ থেকে পাঁচ দিন আগে আমাদের ছাত্র দলের কর্মী এবং ব্যবসায়ীরা মারছে। আমরা আজ পর্যন্ত কোনো বিচার পাইছি না। ও বিচার দেওয়ার আইছি, আবার বাদেও তাই হামসুম দেখাইরা, আওয়ামী লীগ দেখাইরা, আনোয়ারুজ্জামান দেখাইরা, আমরা তাই আমরা আমরা এখানে দেখাই আমরা গেলাম কি এবং সাংবাদিক আপনারা পারলে আমরা তাই এটা বিচার যা গেছি, তাই আমরা বিচার করেন, করলা না করলে আমরা বিচার আমরা করবো।
আচ্ছা, আপনারা কি আপনারা কি আরেকটা প্রশ্ন, আপনারা কি আইনে আইনে পদক্ষেপে যাবেন না কি করবেন বা আমরা এটা বিস্তারিত।
অবশ্যই অবশ্যই আমরা আইনের প্রতি শ্রদ্ধাশীল, আমরা আইনই থাকবো, আইনে আমরা যেখান করে করবো, আইনে যদি অফার কত প্রকাশ করে বাদে আমরা আমরা দেখবো।
আচ্ছা, উনার ওনার নামটা বলতেন, কার সাথে আপনার আলাপ আলাপ আলোচনা হয়েছে?
বাজারের মালিক আফসার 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 সাহেব এবং তাইনের উনি আরো লাল বাহিনী, নীল বাহিনী আর কিছু মানুষ আছেন।
হ্যাঁ, উনি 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 কি কি বলে লাস্টে লাস্টে কি বলছেন কি বলছেন উনি?
উনি বলছেন উনি বলছেন যে এটা আমি জানি না, আমার বাজারের এই সেই এই আমি বাজারের এই কর্মী এই আমরা বলছি তুমি তো আগে আনোয়ারুজ্জামানের শেল্টারে চলতা, তাই চলতাম তো চলতাম, এখন এখন বালা লাগলে চলবো, নাইলে না, এখন কি হইছে বালা চললে তো চলছেই।
আপনারা শান্তভাবে এসেছেন যে এটা সালিশ সালিশের জন্য বা অভিযোগ দেওয়ার জন্য, অভিযোগ দেওয়ার জন্য।
আমাদের আমাদের মানুষকে হামলা করছে এটার বিচারের জন্য, কিন্তু তাই নাই এখনো তাইনের আনোয়ারুজ্জামান দেখাইছে।
আনোয়ার জামান বললে কোন আপনারা ক্লিয়ার করবেন?
উল্টা মাত মারছেন।
আনোয়ার জামান বলতে কোন আগের সাবেক?
আগের যে মেয়র ছিল, অবৈধ যে মেয়র একটা ছিল, ওই মেয়রের দূষর দূষর এরা ওই মেয়রের শেল্টারে তারা আগেও চলতো, এখনো ওই মেয়র লন্ডন ফালাইয়া গেছে, কিন্তু এরা তার দূষর এখন এই বাজারে রাখা গেছে।
হ্যাঁ, ধন্যবাদ, ধন্যবাদ। দর্শক, আপনারা এখন জিনিসটা আসলে ক্লিয়ার হয়েছেন। বেশ কিছু যুবকরা তারা বলছেন ছাত্রদলের একজন কর্মী এবং ব্যবসায়ী ব্যবসায়ীকে কিন্তু এখানে যে গরুহাটার বাহিনীরা আছে তারা লাঞ্ছিত এবং মারধর করেছেন, যিনি বলছেন শিহাব খান, তিনি যেটি আমাদেরকে জানিয়েছেন। সেই প্রতিবাদে তারা এসেছেন, কিন্তু ওনার সাথে ধরেন সালিশ বা বিচার দিতে, বিচার দেওয়ার পরে যা আপনার বক্তব্য তো শুনলেন কি বলেছেন তিনি, এবং তারা বলছেন যে না, তারা যদি বিচার দেওয়ার পরে হয় না তাহলে তারা আইনিভাবে পদক্ষেপ নেবেন, তারা আইনের প্রতি শ্রদ্ধাশীল, তারা বিস্তারিত পরে আইনের আইনের মাধ্যমে ওনার সাথে যা কিছু বা মোকাবেলা করা করবেন। আপনারা আসলে বিস্তারিত বুঝতে পেরেছেন আসলে। এবং যিনি বক্তব্য দিয়েছেন শিহাব খান, উনি বলেছেন কিন্তু প্রায় সময় এরকম লাল বাহিনী নীল বাহিনী বলে মানুষদেরকে হয়রান করা হয়, এইটাই কিন্তু অভিযোগ তারা এনেছেন। এখন তারা চলে যাচ্ছেন যার যার অবস্থানে। তারা কিন্তু জিতু মিয়ার পয়েন্ট হতে এসেছিলেন। একজন ছাত্রদল কর্মীর হামলার ভিত্তিতে এবং ব্যবসা একজন ব্যবসায়ীর উপরে হামলার ভিত্তিতে তারা এসেছেন এই গরুহাটা মালিক পক্ষকে বিচার দিতে। বিচার দেওয়ার জন্য তারা কিন্তু এসেছেন। আসার পরে তারা জড়ো হয়ে সবাই একসাথে এসেছেন, দেখতে পাচ্ছেন। প্রিয় দর্শক, এতক্ষণ সঙ্গে থাকার জন্য আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। সত্য ও ন্যায়পথে নিউজ সিলেট আপনাদের পাশে। আসলে আপনারা এতক্ষণে বিষয়টি ক্লিয়ার হয়েছেন। একজন ছাত্রদল এবং ব্যবসায়ীর উপর হামলা হয়েছে গরুহাটায়, সেই হামলার প্রেক্ষিতে লোকাল যুবকরা এবং বেশ কিছু যুবদল ছাত্রদলের নেতাকর্মীরা কিন্তু এসেছেন। আসার পর তারা গরুহাটা যিনি মালিক ওনার সাথে কিন্তু আলাপ আলোচনা করেছেন। ওনারা ওনারা কিন্তু বিচার প্রার্থী হয়েছিলেন, তাদের এই ভাইকে কেন আহত এবং ব্যবসায়ীকে কেন আহত করা হয়েছে সেই জন্য তারা কিন্তু বিচার দাবি করেছিলেন। সেই প্রেক্ষিতে তারা গিয়েছেন সবাই জড়ো হয়ে গরুহাটা এবং গরুহাটা যিনি মালিক তারা ওনার সাথে কিন্তু তারা আলাপ আলোচনা করেছেন। আলাপ আলোচনা করার পরে তারা কিন্তু সুষ্ঠু, যিনি শিহাব খান বললেন, তারা সুষ্ঠু কোনো সমাধান পান না, তারা এখন আইনি পদক্ষেপ নেবেন বা আইনিভাবে।
বেশ সংখ্যক যুবক কিন্তু এসেছেন, অনেক যুবকরা কিন্তু এসেছেন। আমরা তাদের বক্তব্য নেওয়ার চেষ্টা করলাম। এখানে যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দলের অনেক নেতাকর্মীরা এসেছিলেন। তাদের এক ভাইকে সত্য নেওয়ার পথে নিউ সিলেট আপনাদের পাশে। ধন্যবাদ।